ওড়ি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, it's Bengal থেকে নর্থ বেঙ্গল,
খুলিয়ে মুখ
আটষট্টি হাজার গ্রাম বাংলার নরনারী, যুবক যুবতী, তরুণ তরুণী, স্কুল কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, লাখো কোটি ক্রীড়ামতি দর্শক, হাতে লাগলে হ্যান্ডবল, পায়ে লাগলে ডাইরেক্ট বল। বাংলার জমিনে সবার মুখেই শুনি সবার জনপ্রিয় খেলা ফুটবল ফুটবল ফুটবল। সম্মানিত ক্রীড়ামতি দর্শক, আপনাদের জানিয়ে দিচ্ছি এক আনন্দ বার্তা। বোদাপাড়া যুব একতা সংঘ কর্তৃক আয়োজিত মহিলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডের শেষ খেলা প্রথম রাউন্ডের শেষ খেলা উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি দুপুর দুই ঘটিকার সময় শিলাহাটি কাজিরহাট বোদাপাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আটিয়া কি হান আরো আটিয়া কলা
উক্ত খেলায় যে শক্তিশালী দল দুটি পরস্পর পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, টু স্টার মহিলা ফুটবল একাডেমি বোদা উপজেলা বনাম রক্সি মহিলা ফুটবল একাডেমি গাবতলী বগুড়া।
হাসি মোহন আমার বাহারি
রক্সি মহিলা ফুটবল একাডেমি গাবতলী বগুড়া বনাম টু স্টার মহিলা ফুটবল একাডেমি বোদা উপজেলা।
বেলা
আর মনে রাখবেন, উক্ত খেলার প্রথম আকর্ষণ হয়ে থাকছে মাঠ কাঁপাতেই। যাকে দেখেছেন টেলিভিশনের পর্দায়, যাকে দেখেছেন মোবাইলের পর্দায়, তাকে দেখবেন সরাসরি শিলাহাটি কাজিরহাট বোদাপাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে সেই হাজারো যুবকের crush viral Ishita, viral Ishita. আর জি হা ভাই, ভুলে যাবেন না, বগুড়ার হয়ে থাকছে মাঠ কাঁপাতে তাসলিমা তহুরা, কল্পনা মুন্নি সহ জাতীয় দলের এক ঝাঁক তারকা মহিলা ফুটবলার ভাইরাল ঈশিতাকে দেখতে চলে আসুন উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার দুপুর দুই ঘটিকার সময় শিলাহাটি কাজিরহাট বোদাপাড়া হাই স্কুল মাঠে।
আইসেন আহ্বান
দাদা ভালোবাসা মিঠে, ভালোবাসা দিতেই, সকলে জানে না কিন্তু ভালোবাসা দিতেই।
হাম লাগাই
আর ভালোবাসার তাগিদে আমি দেবীগঞ্জের রাশেদ ভাই আরো একবার আপনাদের জানিয়ে দিয়ে যাই, উক্ত বোদাপাড়া যুব একতা সংঘ কর্তৃক আয়োজিত মহিলা ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলাটিতেই যে শক্তিশালী দল দুটি পরস্পর পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, টু স্টার মহিলা ফুটবল একাডেমি বোদা উপজেলা বনাম রক্সি মহিলা ফুটবল একাডেমি গাবতলী বগুড়া।
খাইও সিজো সান নি খুলি
ওরে আদা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার দুপুর দুই ঘটিকার সময় উক্ত ফুটবল টুর্নামেন্টের খেলাটি উপভোগ করার কথা বন্ধুগণ ভুলে যাইবেন না কেউ। ওরে বাঁশের আগাল নরে সরে, আর দাদা ভাইয়ার মন শুধু আনসান আনসান করে।
আমো বোন তোমায়
উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার দুপুর দুই ঘটিকার সময়
আয়াসি
আমো বোন
বোদাপাড়া যুব একতা সংঘ কর্তৃক আয়োজিত মহিলা ফুটবল টুর্নামেন্টের ফুটবল খেলাটি দেখিবার বাদে।
থা
মুখী হয়া দুইজন বসিয়া কমু গান, সোনা বন্ধু ধন, দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় আমার বাড়ি যান।
ওরে তিন ফুট মাইয়ারে তোর টপর টপর কথা, তোর সাথে হবে মোর উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার দুপুর দুই ঘটিকায় শিলাহাটি কাজিরহাট বোদাপাড়া হাই স্কুল মাঠেই দেখা।
সন্ধ্যা।
জি হা ভাই, ভুলে যাবেন না উক্ত ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা দেখার কথা। ওরে পান খাইতে স্বাদ লাগে না, আরে স্বাদ লাগে চুনে, সুন্দরীতে মন ভরে না, আরে মন ভরে তার গুণে। ওরে গালে ছোট্ট তিল, মুখে মধুর হাসি, ও সুন্দরী তোমায় বড্ড ভালোবাসি। জি হা ভাই, ভুলে যাবেন না উক্ত ফুটবল টুর্নামেন্টের খেলায় মহিলা মা বোনদের ফুটবল খেলা দেখার সুব্যবস্থা রয়েছে। আয়োজনে বোদাপাড়া যুব একতা সংঘ।